এখন বাজে ভোর 5টা, আর 5টায় ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকের কাজটা বাসার ভিতরেই সেরে নেব আজকে। হাঁটাহাঁটি শুরু করে দিলাম, এখনও কেউ ওঠেনি, সবাই এখন ঘুমে আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আজ মঙ্গলবার, ভোর 5টা থেকে শুরু করলাম। বাসার ভিতরে আজ হাঁটাহাঁটির কাজ শেষ। এখনও একটু একটু অন্ধকার আছে। একটু একটু অন্ধকার আছে, কোনো সূর্য ওঠে না। আরও ভোরবেলায় শুরু করে দিল আম পাড়া, কাঁচা আম মাখা খাবে, কাঁচা আম পাড়া শুরু করে দিয়েছে। ঘরে ঢুকে চাও রেডি, ব্রাশ করে তো আর চা আজকে একটু দুধ চা খেয়ে নেব। আমি শুধু লিকার খাই, দুধ চিনি খাইনি। আজকে একটু ইচ্ছে হইল দুধ চা খাই। এরপরে কারেন্ট নাই, আর রান্না বান্না কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আজ। সারাদিনই কারেন্ট নেই, 10 মিনিট দিয়ে আবার 10 মিনিট পর কারেন্ট চলে যায়। এইভাবে সারাটা দিন কারেন্ট গেলে তো মোটরও বন্ধ থাকে, পানির সমস্যা হয়। তাই একবারে দুপুরবেলা খাবার টেবিলে আজকে রান্না হলো সবজি, সয়াবিন তরকারি, ভাত, ডিম তরকারি আর মিষ্টি কুমড়া ভাজি, ডাল। এই তো দুপুরের খাবার। খাবার শুরু হয়ে গেল।
সারাদিন কারেন্ট নেই, 10 মিনিট দেয় আবার 10 মিনিট নাই, এইভাবে সারাদিন চলছে কারেন্ট। সারাদিনই কারেন্ট থাকে না, একটু আসে এই 10 মিনিট পর, 10 মিনিট রাখে আবার যায়, এইভাবে চলছে। অন্ধকার হয়ে আইছে, আবার বৃষ্টি আইব মনে হয়, দেখি একটু সবজি রাখা যায়। এখনই বৃষ্টি আইব মনে হয়, কারেন্ট নাই, আর কোনো কাজও আজকে ভিডিও করতে পারিনি। দেখি কি সবজি আছে।
না না,
তরমুজ। আর সবজি দেখতে দেখতে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর দাঁড়ানো সম্ভব না।
লাউ একটা বিকি আবার নিব না, আমি গিয়ে দেখাই।
তাদের দোকানে ঢুকলাম, একটা টমেটো সস দরকার
সয়াবিন
আর একটা জুস নেওয়া লাগবো।
এই সসটা নিলে
টমেটো সস, এই যে টমেটো সস আর একটা জুস দরকার। এই কি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ভিজে গেছে, মাথা ভিজে গেছে। আজকে একটা দিনই যেতেছে খুব সমস্যা, একদিকে কারেন্টের যন্ত্রণা আর একদিকে বৃষ্টি, দিন খারাপ, অন্ধকার। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ধুম বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যে কারেন্টও নেই। দেখি কারেন্ট কখন আসে। একটু থামছে বৃষ্টিটা, দেখা যাক এখন কারেন্ট আইছে মনে হয়। এখন কারেন্ট আইছে একটু, দেখা যাক কত সময় থাকে, হয়তো 10 মিনিট থাকবো। অনেকদিন ধরে ভাবছিলাম ড্রেসিং টেবিলটা একটু গুছাই, পাউডার পরে একবারে এলোমেলো হয়ে আছে, আর পাউডারের গুঁড়া। ড্রেসিং টেবিলটা একটু গুছাইয়ে নিই আজকে, সময় পাওয়া যায় না। কারেন্ট তো এখন কিছু সময় থাকবো, আর পরে আবার কারেন্ট চলে যাইব। তাড়াহুড়া করে আগে এটারে গুছাইয়ে নিই, ড্রেসিং টেবিলটা একটু মুছে নিই, এগুলো একটু গুছাইয়ে রাখি। অনেক দিন ধরে এখানে অনেক কিছু ঘোরা গাড়া যেটি দরকার নাই এগুলা ফালাই দিব, আর যেগুলা দরকার এগুলা শুধু রাখবো।
অনেকগুলো অকেজো জিনিসও আছে এখানে, এগুলো আগাড়া থাকে অনেকদিন ধরে, এগুলো পরিষ্কার করা হয় না। এগুলা কাজের না, এগুলা ফেলে দেব, আর যেগুলা কাজ এগুলা রাখবো।
আটা দাও, আটা নাই নি।
2 দিন আগে অনেকগুলো এখান থেকে মুছে মুছে ফেলাইলাম, জমা হয়ে যায়। প্যাকেট ম্যাকেট অনেক কিছু অকেজো জিনিস থাকে। যাই হোক, এটা এখন গুছিয়ে নিয়ে কারেন্ট থাকতে থাকতে আবার কারেন্ট থাকতো না, সন্ধ্যা হয়ে যেতেছে। অন্য কাজ সব শেষ, মানে এটা গুছাইয়ে সন্ধ্যা হয়ে যেতেছে, আবার সন্ধ্যা প্রার্থনা শুরু হয়ে যাব। এর আগে এটা গুছিয়ে নিয়ে কারেন্ট থাকতে থাকতে, কারেন্ট গেলে আর সম্ভব না। বৃষ্টি আর কারেন্টের যন্ত্রণা আজ অতিষ্ঠ। তার মধ্যে মশা, এত মশা বাবারে। একদিকে একটু পর পর বৃষ্টি, আবার একটু পর পর কারেন্ট নেই, মোটর বন্ধ, পানি নাই, এরকম সমস্যা। আজকে আর বর্ষাকাল আইতেছে, এখন তো ঝড় বৃষ্টি থাকবেই, কারেন্ট থাকতো না, এই সমস্যা। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা গুছাই দেখো। আর গরমকাল আইলে কেন পাউডার একবারে পাউডার ফালাইয়া, এই যে ছোটো ছোটো ছেলে আর বেশি কেন পাউডার গুঁড়া ফালায়। তাইলে তোমরা দেখতে থাকো, কারেন্ট আবার চলে যাবে, বেশি সময় থাকতো না। বৃষ্টি, আবার বৃষ্টি শুরু হয়েছে।
তাইলে তোমরা দেখতে থাকো, কাজটা শেষ করি। দেখি কোনগুলো কাজে, যেগুলা দরকার রাখবো আর বাকিগুলা সব ফেলে দেবো। অনেক কিছু আছে, ডেটও পার আছে মনে হয়, ডেট এগুলো ফালাইবো সব। ভালোগুলো উঠিয়ে রাখি। আজকে আর বেশি ভিডিও করতে পারিনি, কারেন্ট নাই, পানিরও সমস্যা। এই যে গুছানো, কোনোরকম গুছিয়ে রাখলাম। সন্ধ্যা হয়ে গেছে, প্রার্থনাটা সাইরে নিই, ঠাকুর পুজো। তো আবার কারেন্ট গেল, কারেন্ট গেছে আর বৃষ্টি শুরু হয়েছে। তাইলে আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী একটি ভিডিওতে।